জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি একটু মাহফিলে আছি তো, আমি ইনশাল্লাহ প্রোগ্রাম শেষ করে কল দিব ইনশাল্লাহ। জি কদম বসে হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি
পুরোটাই মিথ্যা কথা, একদম বানোয়াট, কোনো কলটল আসে নাই। আর যে কথাগুলো বলছে এটাও কারোর সাথে কথা বলে নাই, একদম পুরা বানোয়াট। বিশ্বাস হয় না? বাকি অংশটা
আরে না না হুজুর, আপনারা নিজেরাই যদি নিজেদের এরকমভাবে মানে একজন অন্য একজনের যদি মুখোশ এভাবে খুলে দেন, তাহলে তো আমরা সাধারণ পাবলিকরা কোথায় যাই বলেন? আমরা তো এই যে ধরেন যে লোক মানে যে হুজুর ওই যে কল আসলো বলে কথাটা বললো, আহ কত আদাবের সাথে কথা বললো, তাই না? তো এখন আপনি বললেন যে পুরাই বানোয়াট মিথ্যা কথা। তা আপনি হুজুর ওই হুজুরের পিছনে লাগছেন কেন, এইটি তো বুঝলাম না। ওই হুজুর তো আপনার পিছনে লাগে নাই, তাহলে আপনি তার কাছে তার পিছনে কেন লাগলেন? আর আপনারা এই যে একে অন্যের পিছনে লাগেন, একে অন্যকে কাফির মুনাফিক, তারপরে মুশরেক, মুরতাদও বলেন, এইটা থেকে পাবলিক আসলে কী শিখবে বলেন তো? অবশ্য পাবলিক কিছুই শেখে না, আপনাদের এই কথাবার্তা শুনেও পাবলিকের কোনো কাণ্ডজ্ঞান হয় না, তারা আসলে কিছুই বুঝে না। তাদের তো বোঝা উচিত যে হুজুরা যদি এরকম একে অন্যের পিছনে লেগে থাকে, তাহলে তারা প্রকৃতপক্ষে ইসলামের আসলে কী শিক্ষাটা তারা পেল? পাবলিক কি বলবে জানেন? হ্যাঁ, এরা প্রকৃত ইসলামের শিক্ষা পায় নাই। অর্থাৎ অন্য অর্থে পাবলিকই সম্ভবত ইসলামের শিক্ষা সবচেয়ে বেশি জানে, ঠিক না? কিন্তু তারা কিসের ভিত্তিতে ইসলাম বেশি জানে? স্রেফ কল্পনা করে, স্রেফ কল্পনা করে, অর্থাৎ কল্পনার মধ্যে তারা ধরে বসে আছে যে ইসলাম এইটা, ইসলাম ওইটা, ইসলাম সেইটা। তাদের বোঝা উচিত ইসলাম আসলে কোরআন আর হাদিস যা বলে সেটাই। এবং এই হুজুররা কিন্তু সারা জীবন কোরআন এবং হাদিস চর্চা করে, করার পরে এরা যদি একে অন্যের পিছনে এভাবে লাগালাগি করে, আচ্ছা ঠিক আছে, আসলে এত ব্যাখ্যা দিলাম কেন, দেখি এই হুজুর কি বলে।
শুনলে আপনি বুঝতে পারবেন।
চট্টগ্রাম এই বাগদাদিয়া দরবার শরীফে পীর সাহেব হুজুর মাওলানা আব্দুল হালিম আল কাদেরী, যিনি রসুলের পাকের রওজা শরীফে 20 বছর খাদেম ছিলেন।
বলছিলাম না মিথ্যা? রাসুল সাল্লাহ সাল্লামের রোজা পাকের খাদিম 20 বছর, এই যার কথা বলছে কখনোই না, জীবনেও না।
আরে হুজুর, আপনি কি করে ধরেন? আপনি কি গেছিলেন নাকি, ওইখানে থাকতেন নাকি? কি উল্টা পাল্টা কথা বলেন, আপনারা এক অন্যের পিছনে লাগেন। তো যাই হোক, আর কি আর কোনো মিথ্যা কথা বলছে নাকি দেখি। কিন্তু আমি বুঝছি না আপনি এই হুজুরের পিছনে কেন লাগছেন। আপনার কি বাড়াবাতে ছাই দিয়েছে নাকি, নাকি আপনার ধানের ক্ষেত মাড়িয়ে গেছে, কোনটা? আপনার কি সমস্যা?
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির
বাংলাদেশের কোনো লোক রাসুল সাল্লামের খাদিম হয়েছে।
রওজা শরীফের 20 বছর খাদেম ছিলেন। যদি আপনারা কখনো কেউ চট্টগ্রাম যান, চকবাজার বাগদাদিয়া দরবার শরীফ, উনি খেলাফত প্রাপ্ত কাদেরিয়া তরিকাতের
খেলাফত প্রাপ্ত মানে কি খোলাফায়ে রাশিদিনের লাইনের নাকি? তো খোলাফায়ে রাশিদিন এখন কয়জন হইব, 5 জন না 6 জন?
<laughs> কি বলে খেলাফত প্রাপ্ত, তাও তো কথাটা ঠিকই। আসলেই তো ইসলামে তো বেসিক্যালি এই যে চারজনকেই মানে খেলাফত প্রাপ্ত বলা হয়, ওই যে আবু বকর, ওসমান, ওমর আর হজরত আলী, তাই না? তো এখন এই হুজুর বললো কি চিটাগাং কোন দরবার শরীফ? আচ্ছা, যারা আমার দর্শক শ্রোতা মনে করেন চিটাগাং থেকে যারা আপনারা আছেন, আপনারা একটু খোঁজখবর নিয়েন এই যে হুজুর হতে হতে পারে কেন বাংলাদেশ থেকে লাখে লাখে কোটিতে কোটিতে সৌদি আরবে কাজ করতে যায়, চাকরি করতে যায়, এবং অনেক হুজুরও কিন্তু সেখানে ওই যে মদিনা বিশ্ববিদ্যালয়টা আছে না, ভালো, ওখানে পড়াশোনা করে ভালো রেজাল্ট করে, এবং ওখানে সরকারেও কিন্তু বাংলাদেশের অনেক লোকজন চাকরি বাকরি করে এবং বেশ উচ্চ পদেও আছে। তো এরকম অবস্থায় একজন নবীর রোজা মুবারক ওখানে দায়িত্ব কি জানি পেলে পেতে হতে পারে। এই হুজুর এত বেশি এই অন্য হুজুরের পিছনে লাগছে, এইটা তো বুঝছি না। তবে পাবলিক আপনারা কিছু বুঝতে পারছেন কেন লাগছে? তবে আপনাদের মনে হয় যে কেন লাগছে এর চাইতে এই প্রশ্নটা করা উচিত, এরা দুইজনে কিন্তু ইসলাম প্রচার করে, কোরআন হাদিস ভালো করে জানে, তাই না? আপনারা এখন বলবেন যে এই দুইটাই খারাপ এবং এরা ইসলামের কিছুই জানে না। এই কথা বলার সাথে সাথে কিন্তু বেসিক্যালি ওই বিষয়টা এরকম দাঁড়ায় যে আপনারা তার চেয়ে বেশি জানেন এবং সারা জীবনে কোরআন হাদিস কোনোদিন না খুলেই, এইটা কিন্তু পাবলিক মানুষ কিন্তু মানবে না। আপনারা সারা জীবনে কোরআন হাদিস কোনোদিন না খুলেই যদি দাবি করেন যে আপনারা তাদের চাইতে ইসলাম বেশি জানেন, সেটা কিন্তু কেউ যুক্তি হিসাবে মানবে না। তাহলে আপনাদের বুঝতে হবে যে এই দুই হুজুর কোরআন হাদিস পড়ে নিশ্চয়ই উপলব্ধি করতে পারছে এমন একটা বিষয়, যে কারণে পরবর্তীতে এই যে নিজেরা এই যে একে অন্যের পিছনে লেগে এই যে গীবত করা বা একে অন্যের মানহানি করার চেষ্টা, এইটা কিন্তু করতো না। আপনারা সহজ যুক্তি দিতে পারেন এরা দুজন খাঁটি মুসলমান না, but I don't think this is a good logic, right? তো দেখি এই হুজুর আর কি বলে।
বায়াত করান এবং ওনার কাছে অসংখ্য তাবাররুকাত আছে। রসুলের পাকের রওজা শরীফের ভিতরের অনেক তাবাররুকাত আছে। নবীজির রওজা মোবারক যেই ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়া হতো, ওখান থেকে কিছু অংশ নিয়ে এসেছেন তাবাররুকাত হিসাবে। তারপরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ডলার,
ঝাড়ু মানে ঝাড়ু নিয়ে আসছেন। ওই যে দেখেন আপনার দালালি কিভাবে করে, মানুষ কিভাবে শিরিকের দিকে আহ্বান করে, দালালি করে, দরবারের দিকে আহ্বান করে, একটু শুনেন।
তা হুজুর বুঝলাম না, এই লোক যদি শিরিকের দিকে আহ্বান করে, কিন্তু ইসলামের যে বিষয়গুলো আছে এগুলো তো আসলে কি নির্দেশ করে যে কালো পাথরকে মানুষ চুম্বন টুম্বন দেয়, আশা করে যে তাদের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। হাদিসে তো তিরমিজি শরীফে আছে, নবী বলছে যে এই কালো পাথর যখন বেহেশত থেকে পতিত হইয়াছিল তখন ইহা দুধের চাইতেও শুভ্র মানে সাদা ছিল, আদম সন্তানের পাপ ইহাকে কালো করিয়া দিয়াছে। আপনারা তো হজে গিয়ে ওইটাকে চুম্বন করা বা স্পর্শ করার জন্য উন্মাদ হয়ে যান। অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্ট্যাম্পিডে বহু লোক মারাও যায়। তো কথা হচ্ছে যে গুনাহ খাতা মাফ করার মালিক কি আল্লাহ, রাইট? তা আপনি যদি বিশ্বাস করেন পাথর, কালো পাথরও আপনার গুনাহ খাতা মাফ করে দেয়, তাহলে আপনি কি এই কালো পাথরটাকে আল্লাহর সমতুল্য গণ্য করলেন না? এটা কি শিরক না? শুধু কি তাই নাকি? আপনারা যখন দোয়া করেন তখন কি বলেন বা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কি মোহাম্মদ মানে আল্লাহর সাথে আপনি কি মোহাম্মদের নাম প্যারালাল আপনি উচ্চারণ করলেন না? তা আল্লাহ তো এক আর দ্বিতীয়, তাই না? তো তার নামের সাথে তো অন্য কোনো নাম প্যারালালি তো উচ্চারণ করা যায় না, এবং যদি করা হয় তাহলেই কিন্তু সেটা শিরক হয়ে যায়, নাকি যায় না? আপনারা এই যে ইয়া রাসূল সালাম আলাইকা বলে আপনারা যে এই যে বিভিন্ন সময় মিলাদ টিলাদ পড়েন বা ইয়ে করেন, তো আপনি মানে আপনারা নবীর উদ্দেশ্যে সালাম প্রেরণ করেন, বলেন যে নবীর উপরে শান্তি বর্ষিত হোক, রাইট? এটা তো আমার মাথা ঠিক বুঝে না। নবী কি অশান্তিতে আছেন নাকি? নবী কি অশান্তিতে আছেন নাকি? দুনিয়ার একমাত্র সত্য ধর্ম ইসলামের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী, যাকে সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না, এটা তো আপনারাই প্রচার করেন। তো ওই ব্যক্তি 1400 বছর আগে মারা গেছেন এবং কবরে শুয়ে আছেন, তাহলে আপনারা কি এটাই বুঝাতে চাচ্ছেন যে উনি কবরে আযাব পাচ্ছেন, এই জন্যে তার উপরে আপনারা শান্তি বর্ষণের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন? আপনারা কি বুঝেন না দুনিয়াতে আপনি আমি আমরা সাধারণ মানুষ, আমাদের কত ঝই ঝামেলা, কত ভক্কর চক্কর আছে, কত একটা মানে তেললেস মাটিতে আমরা থাকি, পেরেশানিতে থাকি। আপনি যদি আমাকে বলেন এই তোমার উপরে শান্তি বর্ষিত হোক, সেটা ঠিক আছে, কারণ আমি তো সবসময় শান্তিতে থাকি, বিষয়টা এমন না। বা আমিও আপনার ক্ষেত্রে বললাম এই আপনার উপরে শান্তি বর্ষিত হোক, এটাও ঠিক আছে। বাট নবী যিনি, যার সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না, আল্লাহ যাকে পেয়ারে দোস্ত হাবিব বললেন, যাকে এই উদ্ধার মানে যাকে পাঠালেন এই দুনিয়াতে এই অসভ্য বর্বর এই আরবদেরকে উদ্ধার করার জন্যে, তাই না? তো আল্লাহর একেবারে প্রিয় হাবিব মানে দোস্ত, উনি তো মারা যাওয়ার পরে কবরে আযাব পাওয়ার কথা না, তাহলে ওনার উপরে এই যে শান্তি বর্ষণের যে দোয়াটা আপনারা করেন, এটা কিন্তু আমি আজও পর্যন্ত এটা কিন্তু আমি যুক্তি খুঁজে পাইনি।
তার উপরে শান্তি বর্ষণের জন্য দোয়া করা যেতে পারে, যা যে নাকি অশান্তিতে থাকার আছে অথবা সম্ভাবনা আছে, তাই না? এখন নবী উনি তো অশান্তিতে থাকার প্রশ্নই ওঠে না, আর উনি যদি অশান্তিতে থাকেন তাহলে তো দুনিয়ার কারোরই আর কোনো শান্তিতে থাকার কোনো সুযোগ আছে বলে মনে হয় না, রাইট? তো যাই হোক হুজুর, আপনি যে এখন এই হুজুরের পিছনে কেন লাগলেন এইটা আমার মাথায় ঢুকলো না। আর জনগণের উদ্দেশ্যে বলতে চাই, মানে শ্রোতাবৃন্দ, আপনারা একটু চিন্তা করবেন যে এই হুজুর একে অন্যের পিছনে লেগে আছে, একে অন্যের বিরুদ্ধে এই যে মানে অপমানসূচক কথাবার্তা বলছে, তাই না, মর্যাদা হানিকর কথাবার্তা বলছে। এটা তো শুধুমাত্র এই দুই হুজুরের বিষয় না, এটা তো ওই যেমন একবার দেখলাম যে ওই যে মিজানুর রহমান আজহারিকে অপমান করছে ওই যে আব্বাসী হুজুর, এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, তাই না? তো এইটা তো বুঝলাম না, এনায়েতুল্লাহ আব্বাসীও বাংলাদেশের একজন কি স্টার হুজুর, আবার মিজানুর রহমান তো সুপারস্টার হুজুর, তাই না? তো দুইজন দুইজনরাই কিন্তু সমালোচনা করছে। তো এ থেকে হুজুর মানে পাবলিক বা দর্শক এবং শ্রোতা আপনারা কিছু বুঝেন না যে এরা কিভাবে এটা করতে পারে? এরা তো কোরআন হাদিস ভালো করে পড়ছে, তাই না? পড়ার পরেও যদি এটা করে তাহলে এ থেকে আসলে কী সিদ্ধান্তে আসা যেতে পারে? মানে সরল সিদ্ধান্ত এরকম করে কি চুপ যাওয়া যায় যে এরা দুইজন খাঁটি হুজুর না, খাঁটি আলেম না, এরকম একটা অতি সরলীকরণ সমাধানে যাওয়া যায়? নাকি আর একটু চিন্তা ভাবনা করে এরকম সিদ্ধান্তও আসা যায় যে এরা কোরআন হাদিস পড়ে সার কথা বুঝে গেছে এবং যে কারণে আসলে ওই দোজকের ভয়ও পায় না, আর বেহেশতের 72টা হুর টুর এগুলা মনে হয় যে এ লোভে তারা থাকে না। এই জন্যে কিন্তু এই সমস্ত হুজুরা এই দিন দুনিয়াতেই অনেকগুলো স্ত্রী, অনেকগুলো বিয়ে করা বা অনেকগুলো স্ত্রী এগুলো মানে করে আর কি আমরা দেখি। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।